আগামী অর্থবছরের উন্নয়ন বাজেটে বাড়ছে বিদেশি ঋণ নির্ভরতা। অর্থনীতিবিদরা সাবধানে পা ফেলার পরামর্শ দিলেও পরিকল্পনা প্রতিমন্ত্রী বলছেন, সহজ শর্তে দীর্ঘমেয়াদী ঋণ নেবে সরকার। এদিকে প্রস্তাবিত উন্নয়ন বাজেটে পরিবহন ও যোগাযোগ, বিদ্যুৎ ও জ্বালানি এবং স্থানীয় সরকারের খাতের বরাদ্দ কমছে। গুরুত্ব দেওয়া হচ্ছে কৃষি, শিক্ষা, স্বাস্থ্য ও জলবায়ু খাতকে। সব মিলিয়ে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি চূড়ান্ত করতে যাচ্ছে সরকার। তবে খাতভিত্তিক বিবেচনায় এবারও শীর্ষেই থাকছে পরিবহন ও যোগাযোগ। উত্তরা থেকে মতিঝিল এমআরটি লাইন ছয় চলমান অর্থবছরের সম্পন্ন হওয়া একটি মেগা প্রকল্পের সুফল ভোগ করছেন এখন রাজধানীবাসীরা। নগরবাসীকে যানজট থেকে আরও স্বস্তি দিতে এবার ম্যাস র্যাপিড ট্রানজিট বা এমআরটি এক প্রকল্পের আওতায় পাতাল রেল নির্মাণের উদ্যোগ নিয়েছে সরকার। এর মধ্য দিয়ে পাতাল রেল যুগে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ। বিমানবন্দর থেকে রামপুরা হয়ে এটি চলে যাবে কমলাপুর পর্যন্ত, আর উড়াল অংশটি যাবে পূর্বাচলের দিকে। আগামী অর্থ বছরের প্রস্তাবিত মেগা প্রকল্পের তালিকায় এটি রয়েছে প্রথম দিকে। এছাড়াও ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র সহ পাঁচটি মেগা প্রকল্প পুরো বার্ষিক উন্নয়ন কর্মসূচির তেরো শতাংশের বেশি বরাদ্দ পাচ্ছে। সব মিলিয়ে উন্নয়ন বাজেটের জন্য দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকার এডিপি চূড়ান্ত করতে যাচ্ছে জাতীয় অর্থনৈতিক পরিষদ। সর্বোচ্চ বরাদ্দ পাচ্ছে পরিবহন ও যোগাযোগ খাত। টাকার অঙ্কে যা সত্তর হাজার ছয়শো সাতাশি কোটি ছিয়াত্তর লাখ টাকা। তবে তা চলমান অর্থ বছরের তুলনায় প্রায় পাঁচ হাজার কোটি টাকা কম। দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ থাকছে বিদ্যুৎ ও জ্বালানি খাতেই। তবে এই খাতেও চলমান অর্থ বছরের তুলনায় প্রায় চার হাজার কোটি টাকা বরাদ্দ কম যাচ্ছে। এছাড়াও বরাদ্দ কমছে স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি, জনশৃঙ্খলা ও সুরক্ষা ও প্রতিরক্ষা খাতে। বরাদ্দ কমে যাচ্ছে সামাজিক সুরক্ষা খাতেও। প্রস্তাবিত বার্ষিক উন্নয়ন কর্মসূচি দু হাজার চব্বিশ পঁচিশ বিশ্লেষণ করে দেখা যায়, এবারের উন্নয়ন বাজেটে বাড়ছে বৈশ্বিক ঋণ নির্ভরতা। চলমান অর্থ বছরের উন্নয়ন প্রকল্পগুলোতে বৈদেশিক ঋণের লক্ষ্যমাত্রা ছিল চুরানব্বই হাজার কোটি টাকা। প্রস্তাবিত এডিপিতে ছয় হাজার কোটি টাকা বাড়িয়ে ঋণের লক্ষ্যমাত্রা ঠিক করা হচ্ছে এক লক্ষ কোটি টাকা। অর্থনীতিবিদেরা বলছেন, বিদেশি ঋণকে সঠিকভাবে ব্যবহার করতে না পারলে হোঁচট খাবে দেশের সামগ্রিক অর্থনীতি।